মুসলমান আলেম ওলামাদের গ্রুপেরা পার্শ্ববর্তী ইউরোপিয়ান খ্রিস্টানদের কাছে বিক্রি হয়ে যেত। কিভাবে? একজন আরেকজনের বিরোধিতা করার জন্য। মানে এইটা পার্শ্ববর্তী দেশের কাছে গোলাম হতে যাচ্ছে কেন? আর একজনকে সরিয়ে নিজে ক্ষমতায় যেতে যাচ্ছে। তাহলে যে যত বড় গোলাম হবে তে তাড়াতাড়ি ক্ষমতায় যাবে। ক্ষমতার নেশায় গোলামি বরণ করে নিচ্ছে। তো এইটা হচ্ছে আমাদের রাষ্ট্রের টপ লেভেল থেকে নিয়ে একদম নিম্ন লেভেল পর্যন্ত সেম অবস্থা। তো আজকের আমার এই আলোচনার সারমর্ম এতটুকুই যে দাওয়াতি কাজ করলে, আল্লাহর পথে দাওয়াত দিলে বিপদ আপদ আসবেই। অতীতের উম্মতের মতো আমাদের উপর আসেনি, আসলে এক নম্বর ভরসা হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর, কোনো মানুষের উপর নয়, কোনো ব্যক্তির উপর নয়, কোনো কিছুর উপর নয়, কোনো রাজনৈতিক দলের উপর নয়, কোনো কিছুর উপর নয়। সহযোগিতা নিব, কিন্তু ভরসা থাকবে আল্লাহর উপর, যাতে আদর্শে কম্প্রোমাইজ না করতে হয়। যখনই কোনো ব্যক্তি দলের উপর ভরসা করবেন, দেখবেন আপনি আদর্শে কম্প্রোমাইজ করেছেন বাঁচার জন্য। আর যখন ভরসা আল্লাহর উপর, সহযোগিতা করলে করবে, না করলে এইভাবে মারা যাব। যেভাবে আপনাদের সামনে ঘটনা তুলে ধরলাম বালক এবং অত্র অঞ্চলের মানুষের। তিন নম্বর কি, আপনার দাওয়াতি কাজ কোনো কারণেই বাধাগ্রস্ত হবে না যদি আপনি সত্যবাদী, আমানতদার, ন্যায়পরায়ণ অবস্থায় উদার মন নিয়ে সকলের কল্যাণকামী হয়ে দাওয়াতি কাজ করেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার যেমন একটা উদাহরণ দিলাম, ওই রকমের পর্যায়ে যদি থাকতে পারেন, তাহলে ওই যে মানুষ দলে দলে দিনে প্রবেশ করবে, দলে দলে মানুষ ইসলাম গ্রহণ করবে। এখন দলে দলে করে না কেন? চারিত্রিকভাবে মুসলমানদের ওই চরিত্রটা নাই। আর বক্তব্যের শেষে আমাদের দীর্ঘ দাওয়াতি সফরের মধ্যে আমরা আজকে আপনাদের এখানে এসেছি। বক্তব্যের শেষে এতটুকু দত্ত আহ্বান জানাবো যে আমাদের যে দাওয়াতি কাজগুলো আছে, সেই দাওয়াতি কাজগুলো গঠনমূলক দাওয়াতি কাজ বলে আমি মনে করি। এই দাওয়াতি কাজগুলোর সাথে শিক্ষা জড়িত, অন্য কিছু নয়। যেমন আর দাওয়া ইলাল্লাহর মাধ্যমে আমাদের যে মক্তব কার্যক্রম চলে, এটা শিক্ষা কেন্দ্রিক। সেটা যে মক্তবই হোক, যে মসজিদই হোক, কি হানাফি কি আহলে Hadis, মুসলমানের সন্তানকে Quaran শিখাতে হবে, দিন শিখাতে হবে, এটা হলো কাজ। কয়জন মুসলমানের সন্তানকে? শতভাগ মুসলমানের সন্তানকে। আমরা যেটা আমাদের মোটো, ঘোষণা বা স্লোগান, সেটা হচ্ছে শতভাগ মুসলমানের সন্তানকে দিন শিখাতে হবে। তার জন্য মাদ্রাসা দিয়ে হবে না, মসজিদে মক্তব শক্তিশালী করতে হবে। তো আমি আমার অধীনে সব চালাবো এমনটা নয়, কিন্তু এই কথা বলতে বলতে আরও হাজার মানুষ মক্তব চালু করবে, তারাও মক্তবের সম্পর্কে যত্ন নেবে। তখন এভাবেই শতভাগ মুসলমান দিন শিখবে, Quaran শিখবে। তবে আলহামদুলিল্লাহ আমরা প্রায় তিনশোর অধিক মসজিদ সফর করেছি মক্তব কেন্দ্রিক, তারপরে মক্তবের সিলেবাস তৈরি করেছি, পাঁচশোর অধিক মক্তবের শিক্ষকের ট্রেনিং দিয়েছি, যাদের যাতায়াত খরচ আমরাই বহন করি, এবং এই সমস্ত মক্তবের সকল ছাত্রের যে পড়ার বই সেটিও আমরাই সাপ্লাই দিই দিয়েছি আলহামদুলিল্লাহ। এবং রমজান মাসে তাদেরকে ন্যূনতম হাদিয়া যতটুকু আমাদের পক্ষে দেওয়া সম্ভব হয়েছে, আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে আমাদের দিনী ভাইদের মাধ্যমে, সেটা আমরা পৌঁছে দিয়েছি। এখনও আমাদের মক্তবের ট্রেনিং কার্যক্রম জামিয়া সালাফিয়া রাঙ্গিপাড়া পবা রাজশাহীতে চলমান।
আর দ্বিতীয় আরেকটি হচ্ছে আল জামিয়া সালাফিয়ার সাথে শিক্ষা প্রতিষ্ঠানের অধিভুক্তি। জামিয়া সালাফিয়া যেহেতু বাংলাদেশের একটি ব্যতিক্রম প্রতিষ্ঠান, যেখানে দেশ বিদেশের শিক্ষকগণ সবসময়ই থাকেন, বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটির অনুমোদন নিয়ে চার পাঁচজন বিদেশি শিক্ষক সবসময় থাকে, তাদের তদারকিতে আমাদের সিলেবাস, আমাদের পরীক্ষা, আমাদের ফতোয়া বোর্ড যেটা মাসিক আল ইতিসাম, সেগুলো নির্ধারণ হয়।